Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Mahamangala Sutra. সেই ভগবান অরহত সম্যক সম্বুদ্ধরে সেলাম ডঙর ভক্তি শ্রদ্ধায় হুজুগুরি মনরে। মহাকশ্যপ রাজগৃহত মহাসঙ্গীতি গজ্জিয়ে আজল আজল অরহত সে সঙ্গীতি দাখিয়ে। এগা মনে ভগবানর আনন্দ নিত্য সেবিয়া আনন্দয় আজিরয়ে সে সঙ্গীতিত বলিয়া। ভগবানে মঙ্গল শব্দ হুদু হেরি বুঝেইয়ে ঠিক সে দগে আনন্দয় সে সঙ্গীতিত হই যাইয়ে। আনন্দয়ে হই যার মঙ্গল কি বুদ্ধ ধগে ধগে শুনিলে মঙ্গলয় ভক্তি শ্রদ্ধায় মন দিলে। এক সময়ে ভগবানে শ্রাবস্তির জেতবন হিয়ঙত বৈরয়ে ফরসরে নিজের বিবেক সুগত। দানির মধ্যে শ্রেষ্ঠ দানী অনাথ পিণ্ডিক নাং সে সৃষ্টি তুলি দিয়ে জেতবন হিয়ঙান। সেচরে দোত দেবতা উগ্র সাজি সুজি এই জেতবনান ফরগজ্জে দিব্য সদক সরেই। তারপরে ধীরে আসতে বুদ্ধ ইদু এলাম ভক্তি শ্রদ্ধা দিনে দেবে বুদ্ধরে সেলাম গরলাম। সেলাম গুরি এক কিত্তে দি তিয়া তিয়া রলাম আজুর গুরি তিয়া বাদে গাতাই ফিজার গল্লাম। হত দেবেদা হত মানিয়ে মঙ্গল সিদিয়া গজ্জুয়ান হনজনে এ যাবৎ মঙ্গল শব্দ ন বুঝুয়ান। হুবনরে মঙ্গল হয় কি গলে মঙ্গল আমার দয়াগুরি ওগো বুদ্ধ সাঙর জানিবিয়ার। ভগবানে খুঁজি হইয়ে দেবতা বুয়ার প্রার্থনায় মঙ্গল কি দেশনা দের দেবমাঞ্জর সুগতিয়াই। সেবা ভোজন নগরনা মিথ্যে দৃষ্টি মূর্খ মাঞ্চরে সম্যক দৃষ্টি সেবা করানা পূজা করানা জ্ঞানীরে পূজনী পূজা করানা ইয়েনি মঙ্গল হয়। তুমি চলিলে এদগে বেগর সুখ হয়। সত্য ধর্ম যে দেশত ঠাই সিধু জন্মেই থেলে আগে গজ্জা পুণ্য লই জ্ঞান দিনাই রলে। সত্য আর সম্যক পদে নিজরে সালানা ইয়ানি হল উত্তম মঙ্গল দয়াল বুদ্ধর দেশনা। নানা রকম সত্য বিষয় দলে দালাই জানানা নানা হাম সিগিসা গায় নানান জিনিস বানানা।
শিক্ষা করি শিক্ষিত ওই নিধি সদা হলে দুঃখ নভেয়া সদা হই নাই মাঞ্চলৈ চলিলে। মঙ্গলত্ব ইয়েনি হয় বুদ্ধ বুঝেই দিল, দেবতা বই খুঁজি ওই দলে বুঝ পেল। মা বাবরে সেবা করানা, মুখ ফুয়া ফালানা, উপকারের চেষ্টা করানা, অপকার ন করানা, পাপ ব্যবসা ফেলেই দি সৎ ব্যবসা করিলে, গম ব্যবসায় জীবন যদি তুমি চালেই গেলে, ইয়ে নিয়ে উত্তম মঙ্গল বুদ্ধ উনর দেশনাই, শান্তি পেল ইয়েনি শুনি স্বর্গলোকর দেবতাই। দান করানা আর ধর্ম ফালানা একাচিত্ত করি, কুদুম্বরে উপকার করানা অপ্রমাদ সদ্ধর্মরে ধরি, উত্তম মঙ্গল ইয়েনি হয় বুদ্ধ উনর দেশনাই, বুঝি ফারের মঙ্গল শব্দ স্বর্গর দেবেদাই। আদে দূরি মনে মনে ভাবত খন মন ন দেনা, গায়ে ফুরি সদা বার্তায় ভাবত ন জানা, মত ন সেই পুণ্য হামত দিন বাং নআলেই, সত্য ধর্ম পুণ্য হাম যদি বেগে গড়ি যেই, ইয়েনি বেগর মঙ্গল হয় দয়াল বুদ্ধর দেশনা, সুগিয়ন দেবমানে যদি অয় ফালানা, ইজ্জত পেবার মানসরে ইজ্জত যদি দিলে, নরম গৌরী বেগল লই সদা বার্তায় চলিলে, জিয়ান পাই সিয়ন দই খুঁজি যদি ঠেলে, উপকারীর উপকার শিকার যদি গেলে, সময় সময় হিয়ঙত যেই ধর্ম সদা শুনিলে, ইয়েনি হয় উত্তম মঙ্গল এই দগে চলিলে। ক্ষমা করানা মাঞ্চরে মহত্তর লক্ষণ হয়, সদা ধরানা আদেশ মানানা বাধ্যতার গুণ হয়। শিলগুণে গুণবান ভিক্ষু শ্রামণ মুনিরে দেখা করানা তারা লই ইয়ঙত যে সময়ান্তরে, ধর্মহদা আলাপ সালাপ সময় সময় ঘুরিলে, ইয়ে নিয় উত্তম মঙ্গল সুখ তারার ব্যাচ মিলিয়ে। তপস্যায় আর ব্রহ্মচর্যে পাপ ক্ষয় হয়ে যায়, আর মঙ্গল আর্য সত্য দলে যদি বুঝা যায়, নির্বাণের পথ যদি পরে দেবতা আর মানেই, তাতুন ব্যাচ মঙ্গল আর খনা হুলে নেই। লাভ গুণ আর বতনাঙে আর গম নাং ফেই, ফেজ বাহিনী যদি আর সুখ দুগত থেই, আত বাবৈত্য লোকধর্ম ইয়ে নিরে হয়, এ ধর্মত যেমন নাহি খুঁজি বেজার নয়। লোভ হিংসা শীতপুরা দুঃখ কিয়র যদি নথাই, অজ্ঞান মনর হাজার বিজর দুয়া যদি যায়, এরে এরে পাপ্পানিরে বল ভিয়ে গুড়ি থেলে উত্তম মঙ্গল ইয়েনি বেগ ফালেলে সুখ মিলিয়ে। দেব মানুষের মঙ্গল হয় ইয়েনি জুডি ফালান সেরহিত্যা জয় করিনে বল পেয়ে জীবন হাদান। এহদা হই ভগবানে মঙ্গল শব্দ বাঙি বুঝেল আত্রিচ্ছন মঙ্গল নীতি ফালেবার হল। ভগবানের সত্য সদায় বেগর মঙ্গল রোগ ব্যাধি আপদ বিপদ অন্তরায় উপদ্রব অমঙ্গল দুর্নিমিত্ত পাপগ্রহ কুলক্ষণ খারাপ সবন বেকানি ধ্বংস যোগ। সাধু সাধু সাধু।